আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেখেন, আমাদের এলাকায় পাশাপাশি গ্রাম একটি মেয়ে সতেরো বছর পর ছেলে হয়ে গেছেন। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। চলেন তার মুখের কথাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, আমরা যা শুনতেছি তা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
লোকে বলা বলি করতেছে এগুলো সব মিথ্যা?
না, আমি থানা ডাক্তারের রিপোর্ট আছে আমার কাছে।
ও, আমরাও এত দূর থেকে আসছি আপনারা দেখার জন্য, সত্যি কিনা মিথ্যা তা তো দেখতেই পারতেছি। ডাক্তারের রিপোর্ট আনছেন?
হ্যাঁ আনছি।
আচ্ছা, আপনি কয় বছর মেয়ে ছিলেন
সতেরো বছর।
আর ছেলে হয়েছেন কয় বছর ধরে?
এক বছর।
এক বছরের মধ্যে কাউরে জানান নাই, ফ্যামিলির কাউরে না?
না, জানাই কাউরেই জানাই নাই।
ও, তা এটা প্রমাণ কেমনে পাইলেন আপনি?
এটা আমি হঠাৎ করে আর কি মানে এক জায়গায় গেছিলাম, এখান থেকে মানে ঘুরে আইসা আর কি রাত্রে ঘুমাইছি, সকালে উঠে দেখি আর কি আমি মানে চেঞ্জ।
এক জায়গায় মানে লোকে বলা বলি করে আপনি নাকি মাজারে গিয়েছিলেন,
ওরকমগুলো মিথ্যা।
ওগুলো কি আসলেই মিথ্যা?
হ্যাঁ আসলে মিথ্যা।
আচ্ছা, এটা কি এক রাতের মধ্যে হয়েছে নাকি ধীরে ধীরে বুঝতে পেরেছেন?
এক রাতের মধ্যে হয়েছে।
আচ্ছা, আপনার বাসা জানি কোথায়?
আমার বাসা হইলো ঘাটাইল থানা, ইন্দারজানি, খানমোড় বাজার।
ও, কত লোকই তো আসতেছে, কত কথা বলতাছে, এগুলো কি আসলে সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
আপনার আগে দুই বোন ছিলেন।
হ্যাঁ দুই বোন ছিলাম।
তা আপনার আব্বু আম্মু কি বললো?
তারা কিছু বলে না, আল্লাহ তাআলা করছে, এখন আর কি বলবো।
হলো হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা করে ফেলেছে, এখন তো কিছু করার নাই।
হ্যাঁ
ডাক্তার কি বলছে, বাচ্চা কাচ্চা হবে,
হ্যাঁ
সবকিছু ক্লিয়ার?
হ্যাঁ
ভালো, সমস্যা নাই। আমারও দেখার খুব ইচ্ছা ছিল, তো আমি অনেক দূর থেকে আসছি অনেক আগ্রহ নিয়ে। দেখলাম, ফোনে শুনছিলাম, কিন্তু বাস্তবেও দেখা হলো।
হ্যাঁ ফোনে শুনছিলাম, কিন্তু আমার লাইফের সাথে যেটা বাস্তব ঘটনা মানে আমি নিজেই হয়ে যাবো ভাবতে পারি নাই। যাক, হ্যাঁ আল্লাহ দিছে খুশি হইয়া।
হ্যাঁ, ওকে ওকে, আল্লাহ দিছে খুশি হইয়া। আপনি তো বেজার না, তাই তো আল্লাহ দিয়েছে।
না আমি খুশি, আল্লাহ দিয়া যদি খুশি থাকতে পারে আমি কেন বেজার হব।
আপনি কি এক রাতের মাঝখানে বুঝতে পারছেন?
হ্যাঁ এক রাতের মাঝখানে বুঝতে পারছি।
তাহলে তো ভালোই, মানুষের ধীরে ধীরে পরিবর্তন হয়।
হ্যাঁ।